আপনার প্রিয় মানুষ বা পছন্দের মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে, শুধু দূর থেকে কোরআনের একটি আয়াত পড়ুন। আমলটি সম্পূর্ণ কোরআনই একটি আমল, করার সাথে সাথে ফলাফল পেয়ে যাবে। তো এই চমৎকার আমলটি কিভাবে করতে হবে, কোন নিয়মে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি কারা করবে? আমলটি করবে আপনি যদি কাউকে পছন্দ করেন, আপনি চান সে আপনাকে ভালোবাসুক, আপনার কথা শুনুক, তাহলে তার জন্য আপনি আমলটি করতে পারবেন। বা কোনো স্ত্রী যদি চায় যে তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসুক, তার কথা শুনুক, তার দিকে খেয়াল রাখুক, ওই সকল স্ত্রীরাও স্বামীর জন্য আমলটি করতে পারবে। বা স্বামীও যদি চায় যে তার স্ত্রী যেন তাকে অনেক ভালোবাসে, তার কথা শুনে, ওই সকল স্বামীরাও তার জন্য আমলটি করতে পারবে। অর্থাৎ আপনি যাকে পছন্দ করেন বা চান যে সে যেন আপনাকে ভালোবাসুক, আপনার সাথে ভালো ব্যবহার করুক, সেই আমলটি করতে পারবে। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করতে হলে কোরআনের একটি আয়াত আপনাকে জানা থাকতে হবে। প্রথমে আমি এই আয়াতটি বলে দিব, এরপর বলবো এই আয়াতটি কোন নিয়মে পড়বেন, কতবার পড়বেন। কোরআনের এই আয়াতটি হলো সূরা তাহার 39 নম্বর একটি আয়াত। সে আয়াতটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটা ভালোভাবে মুখস্থ করে নেবেন। যাদের পড়তে সমস্যা হবে তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে সুন্দরভাবে লিখে দিব। তো এই আয়াতটা কিভাবে পড়বেন, কতবার পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি যার জন্য আমলটি করতে চাইতেছেন চেষ্টা করবেন তার একটা ছবি আনার জন্য। যদি ছবি আনতে না পারেন তাহলে এক গ্লাস পানি নিবেন, পানিটা যেন তাকে খাওয়াইতে পারেন আমল করে। যদি আপনি পানিও তাকে খাওয়াইবার সুযোগ নাই, তাহলে কমপক্ষে তার নাম একটি সাদা কাগজে লিখবেন, ওই সাদা কাগজের উপর নাম লিখে এই নিয়মে আমলটি করবেন। তো আমলটি সম্পূর্ণ নিয়ম এখন আপনাদেরকে বলতেছি। প্রথমে আপনি তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
তারপর তিনবার এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার সেই আয়াতটি যেটা আমি প্রথমে আপনাদেরকে বলেছি, ওই আয়াতটা এইভাবে পড়বেন: ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এইভাবে আয়াতটি পড়বেন মোট 21 বার। 21 বার পড়ার পরে যদি আপনি ছবি আনতে পারেন, ছবির উপর ফু দিবেন, অথবা যদি আপনি এক গ্লাস পানি নিয়ে আমলটি করেন, যে পানি খাওয়াইতে পারবেন তাকে, তাহলে পানির মধ্যে ফু দিবেন তিনটা ফু। যদি এটাও না পারেন, তাহলে সাদা কাগজে যে নামটা লিখেছেন ওই নামের উপরে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সর্বশেষ এই ইস্তেগফার পড়তে হবে তিনবার, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়ার পরে আমলটি এইভাবে আপনি শেষ করবেন। আমলটি কতদিন করবেন? আমলটি একাধারা 7 দিন করতে হবে, মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। 7 দিন আমলটি করবেন, যার জন্য করেছেন দেখবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে। ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওতে লাইক করে, কমেন্টে অনুমতি নিতে হবে। কারণ যে কোনো আমলের ফলাফল পেতে হলে আমলটা যিনি বর্ণনা করে তার থেকে অনুমতি নিতে হয়। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে অনুমতি নিয়ে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি বিশেষ দোয়া করব, আপনাদের জন্য আপনাদের আমলটি যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। অনুরোধ করব ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, যাতে আর অনেক মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আপনি বসে বসে সওয়াব পেতে থাকবেন।